পদযাত্রা মানে শেষ যাত্রা।
একটাই প্রতিজ্ঞা, বঙ্গবন্ধুর খুনিদের আমরা এনে তাদের বিচারের রায়ে আমরা আমরা প্রতিষ্ঠিত।
পাঁচ আগস্টের পর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের বাহিরে পালিয়ে বেড়াচ্ছেন। তাদের মধ্যে কেউ মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কেউ খুন গুমের মামলায় অভিযুক্ত, আবার কেউ হাজার কোটি টাকা পাচারের অভিযোগে জড়িত। লন্ডন, সিঙ্গাপুর, দুবাইসহ বিভিন্ন দেশে ছড়িয়ে থাকলেও অধিকাংশ নেতাকর্মী ভারতেই অবস্থান করছেন, বিশেষ করে কলকাতার নিউ টাউনে। তবে বর্তমানে কলকাতায় অবস্থানরত নেতাদের অন্যত্র পালিয়ে যাওয়ার উপরও এক প্রকার নিষেধাজ্ঞা জারি হয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই যেমন ফেনী জেলা আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতা, যিনি বহুদিন কলকাতার নিউ টাউনে বসবাস করছেন। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পাঁচ মাস পর তিনি পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে সেখানে স্থায়ী হয়েছেন। মাসখানেক আগে তিনি লন্ডনে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের অনুমতি না থাকায় যাত্রা ব্যর্থ হয়। একই ঘটনা পুলিশের একজন অতিরিক্ত ডিআইজির ক্ষেত্রেও ঘটেছে। এই দুই ঘটনার পর আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতা ও পুলিশ কর্মকর্তারা আতঙ্কিত হয়ে পড়ছেন। বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও দলীয় নেতারা আত্মগোপনে চলে গেছেন। অধিকাংশ নেতা সীমান্ত এলাকা বা বিমানবন্দর ব্যবহার করে ভারতে প্রবেশ করেছেন। কলকাতায় অবস্থানরত নেতাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানসহ প্রভাবশালী অনেক নেতা রয়েছেন। যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের স্থানীয় নেতারাও ভারতের বিভিন্ন প্রদেশে অবস্থান করছেন। কলকাতায় অবস্থানরত এক নেতা জানান, অনেক নেতাকর্মী অন্যত্র দেশে যেতে চাইলেও ভারত সরকারের অনুমতি ছাড়া পারছেন না। কলকাতার লোকজন সহায়তা করলেও অনেকের আর্থিক সমস্যা রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ফাঁসির রায় ঘোষণার পর তাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না। পুলিশের একজন অতিরিক্ত ডিআইজি আরও জানিয়েছেন, ভয়ে সীমান্ত দিয়ে ভারতে চলে এসেছেন, এখন অন্য দেশে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। পুলিশ সূত্র জানায়, ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা অর্থ, পাসপোর্ট বা ভিসার মেয়াদ সমস্যার কারণে প্রচ্ছন্ন আত্মগোপনে থাকতে বাধ্য হচ্ছেন। শহরের বাইরে হোটেল বা বাসায় অবস্থান করছেন তারা। দিনের বেলায় বের হন না, তবে রাতে আড্ডা দেন। বাংলাদেশ থেকে পালিয়ে আসা নেতাদের বিষয়ে কলকাতার পুলিশ কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী নজর রাখছে, তবে তাদের হয়রানি করা হচ্ছে না। এক সূত্রে জানা যায়, প্রায় দুই হাজার আওয়ামী লীগের নেতাকর্মী ভারত, নেপাল, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাতসহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। কলকাতার নিউ টাউন, মুকুন্দপুর, মার্কুস স্ট্রিট ও দক্ষিণ কলকাতার স্বল্পমূল্যের বাসাবাড়িগুলোতে সংখ্যাগরিষ্ঠ নেতাকর্মী অবস্থান করছেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও গুগল মিটের মাধ্যমে তারা দলীয় কার্যক্রম চালাচ্ছেন।
বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন, কলকাতার বিভিন্ন স্থানে সোর্স রয়েছে এবং তারা সার্বক্ষণিক নজরদারির মধ্যে রাখছে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীদের। Desk report, Ekushey television.